হ্যালো বন্ধুরা, কাশ্মীরে এখন কি পরিস্থিতি, দুদিন আগে পাহেলগাঁওতে কি হয়েছে আমরা সবাই সবটা জানি। কতটা উত্তপ্ত হয়ে আছে এখন কাশ্মীর, শুধু কাশ্মীর না, অল ওভার ইন্ডিয়ার কি পরিস্থিতি, যখন তখন কিছু একটা ঘটতে পারে, ঘটে যেতে পারে, সেরকমই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আমরা সবাই সবটা মোটামুটি আন্দাজ করতে পারছি। তো তোমরা ভাবছো আমি এটা দিয়ে কেন ভিডিওটা শুরু করলাম, আমার টাইটেল আর থাম্বনেল তো প্রিয়াকে নিয়ে। হ্যাঁ, প্রিয়াকে নিয়ে কথা বলবো বলেই এই কথাগুলো দিয়ে শুরু করলাম। আমি প্রিয়াকে শুধু বলতে চাই, তুমি যদি এতটাই মানবিক হবে, তুমি যেখানে বলছো দিদিভাইয়ের এখন কি পরিস্থিতি আমি জানি, আমি চাই না আমার এই কথাগুলো দিদিভাই পর্যন্ত পৌঁছাক, আমি চাই না আমাকে কেউ ভুল বুঝুক, আমি চাই আমার এই কথাগুলো আমার মধ্যে পর্যন্তই থাকুক। যদি সেটাই হবে তাহলে তুমি এই কথাগুলোকে তোমার ভেতরেই কেন রাখলে না, কেন সেটাকে পাবলিক করলে, সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে সোশ্যাল করলে? উত্তর দিতে পারবে? তুমি সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্মে এই কথাগুলো দিয়ে ভিডিও করে পোস্ট করছো, আর সেটা তোমার যা জানতে পারবে না, তার কান অবধি পৌঁছাবে না, তোমার অবধি থাকবে। তোমার অবধি থাকলে তো দেখো, তোমার অবধি থাকলেও কোথাও আমরা সবাই জেনে গেছি, আমরা সবাই দেখেছি। প্রিয়া কালকে একটা ভিডিও দিয়েছে, বললাম না এ হচ্ছে খোঁচানো স্বভাব, এ কিছুতেই থামতে পারে না, কিছুতেই থামতে পারে না। আবার বলে আমি কন্ট্রোভার্সি নিতে পারি না, কন্ট্রোভার্সি নিতে পারে না। ও জানে ওর একটা করে পয়েন্ট শুনলে কন্ট্রোভার্সি হবেই, আর কন্ট্রোভার্সি হলে ওর ভিউজটা একটু ভালো থাকবে, মানে ও চর্চা থাকলে একটু ভিউজটা বাড়বে। এত লোভ কেন তোমার? আমি জানি এটা তোমার প্রফেশন, তোমার হাজব্যান্ড কিছু করে না, এটাই তোমার প্রফেশন। তোমার হাজব্যান্ড তোমাকে হেল্প করে, তোমার একটা বিজনেসও আছে। যদি 2-5 হাজার টাকা কম আসে তাতে কি হয়েছে? নিজেকে ছোট করতে এত ভালো লাগে। আবার বলছো তোমরা ভাবো আমি খুব খারাপ মানুষ, আজকেও মানে কালকেও বললে হ্যাঁ আমি খুব খারাপ, আমি পৃথিবীর সব থেকে মানে শ্রেষ্ঠ খারাপ মানুষ। তুমি নিজে একবার যখন একা থাকবে, একান্ত একা থাকবে, আয়নার সামনে গিয়ে তুমি নিজেকে নিজে একবার প্রশ্ন করো তো যে তুমি যে কাজগুলো করছো এটা তো অনেক ভালো, অনেক ভালো, তোমাকে শুধু মানুষ খারাপ বলছে, তোমার তার জন্য কি প্রাপ্য ছিল, মানে মানুষ তোমাকে কি বললে তোমার এই জায়গাটা ঠিকঠাক হবে, তুমি একবার নিজে নিজেকে প্রশ্ন করবে। যেখানে জানো যে দেশের কি পরিস্থিতি, কি ঘটে গেছে কাশ্মীরে, তুমি এটাও জানো যে তোমার ভাসুরের পোস্টিং এখন কাশ্মীরে, তাই জন্য তুমি বললে দিদিভাইয়ের কি মনের অবস্থা আমি জানি। যদি তুমি মনের অবস্থাটা ফিল করতে না, তাহলে এই মুহূর্তে এই কথাগুলো দিয়ে ভিডিও তুমি করতে না। তোমার চ্যানেল এমন নয় যে তোমার চ্যানেলে তুমি আর ভিডিও করতে পারবে না, আজকে এই কথাগুলো বলে দিতে হবে, কালকে থেকে সুযোগ পাবে না, সেটা নয়। তুমি এক তোমার সাংসারিক কাহিনী, আজকে তোমার বিয়ে হয়েছে এতগুলো বছর, 9-10 বছর তোমার বিয়ে হয়েছে, 10 বছর ধরেই তুমি তোমার সাংসারিক কাহিনী শুনিয়ে যাচ্ছ। সুতরাং এই তোমার চ্যানেলটি মানে তুমি যতদিন সোশ্যাল মিডিয়াতে থাকবে ততদিন পর্যন্ত তোমার এই সাংসারিক কাহিনী চলবে। তাহলে সেখানে এই পরিস্থিতি, যখন এরকম একটা পরিস্থিতি তোমার ভাসুর যখন ওখানে, তখন তাদেরকে নিয়ে এই মুহূর্তে কথাগুলো না বললেই হতো, কথাগুলো না বললেই হতো। তুমি কিছুদিন পরে বলতে, পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে যাওয়ার পর তারপরে না হয় তোমার ভেতরে যত ক্ষোভ আছে তুমি উগরে দিতে। তুমি তো অন্যের কথা কখনো ভাবো না, ভাববেও না। আর তার মানে এটা নয় যে তুমি আজকে বলে দিলে মানে শেষ হয়ে গেল। তুমিও বলেছিলে না এর আগের দিনের ভিডিওতে, এই নিয়ে আমি আর কোনো কথা বলবো না, তুমি চুপ করে থাকতে পারো না, বলেছি না। তোমাকে কি এমনি এমনি নাটকবাজ বলা হয়, এমনি এমনি হটকারী বলা হয়? তুমি যখন তখন যে কোনো কিছু করে ফেলতে পারো, কিন্তু তার কোনো ভিত নেই, ভ্যালুলেস। বুঝতে পেরেছো? চলো বন্ধুরা, অনেকক্ষণ ধরে ভিডিও করছি, এখনো ইন্ট্রো দিইনি, একটু ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি পুরোটা দেখো, তাহলে পুরোটা বুঝতে পারবে আমি কী কারণে এই কথাগুলো বলছি আর কেনই বা বলছি। আমাদের প্রিয়া ম্যাডাম কালকে ভিডিও করেছে, আমি কালকে তো আর পরে ভিডিও দিইনি, লাইভ দেখায় ব্যস্ত ছিলাম। ওয়াইটিতে তো বিশাল কালবৈশাখী ঝড় বয়ে গেল কালকে, তো সেই জন্য কালকে আর রাতে আমি ভিডিও দিতে পারিনি। যাই হোক, তো প্রিয়া ম্যাডামের ভিডিও দেখলাম এবং সেখানে দেখলাম সে মানে খোঁচানো স্বভাব তো খোঁচাবে, সে এখনও তার জায়ের পেছনে পড়ে আছে, ভাসুরের পেছনে পড়ে আছে। অনেকেই বলছে তালা ভেঙে আমি ওদের ঘরে ঢুকেছি। এই অনেকেইটা কে? এই অনেকেইটা কে তোমাকে বলছে তালা ভেঙে তুমি ঘরের ভেতরে ঢুকে গেছো? তাদেরকে এই অনেকে বলতে যদি তোমাকে কমেন্ট সেকশনে তোমার ভিউয়ার্সরা কমেন্টস করে, তবে তোমার ভিউয়ার্সরা তো তোমাকে অনেক কিছু নিয়ে কমেন্টস করে। প্রত্যেকটা জিনিসের উত্তর কি এখনো পর্যন্ত তুমি দিয়েছো তোমার ভিউয়ার্সদেরকে? আমরা তোমার কাছে যে অনেকে বলছে তাই তুমি অ্যান্সারেবল। তাই এরকম পরিস্থিতিতে, এরকম একটা সেন্সিটিভ পরিস্থিতি যেখানে তোমার ভাসুর ওখানে কাশ্মীরের মতো জায়গায় পড়ে আছে লাইফের রিস্ক নিয়ে, শুধু তোমার ভাসুর কেন, যত ফৌজিরা আছে তারা প্রত্যেকে তাদের জীবনের ঝুঁকি নিয়ে ওখানে পড়ে আছে। ওখানে কত রকম মানে কত সিকিউরিটি বাড়ানো হয়েছে, কত ফোর্স, মানে তাদের বাড়ির লোকের এখন কীরকম পরিস্থিতি। কারণ এখন এত উত্তাল পরিস্থিতি, এমন না যে 2-4 দিনে শান্ত হয়ে যাবে, সেটা নয়, যখন তখন কিছু একটা ঘটতে পারে, সেটা আমরা মোটামুটি সবাই আন্দাজ করতে পারছি যে কিছু তো একটা ঘটবে। তো এরকম অবস্থায় যারা মানে আমাদের প্রোটেকশনের দায়িত্ব নিয়ে ইন্ডিয়ান আর্মিতে যারা আছে, তাদের ফ্যামিলি পার্সনরা এখন কতটা মানে মানে টেনশনের মধ্যে আছে। যখন তখন যার যেখানেই পোস্টিং থাকুক না কেন, যদি সেরকম কোনো কিছু হয়, সবাইকে নিয়ে আসা হবে, যখন তখন যেখান থেকে যাকে তাকে আর কি এখানে পোস্টিং দেওয়া হতে পারে কাশ্মীরে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের ফ্যামিলি পার্সনদের অবস্থা বুঝতে পারছো তো কি? এইখানেও এই নাটকই প্রিয়া দেবী মানে চুপ করে থাকতে পারে না, এখানে এসো তার মানে নাক গলাতেই হবে এবং বলতেই হবে যে আমি নিজে ঠিক, তোমরা ভুল ভাবছো, আমার যা ভাসুর ভুল। আজকের ডেটে এসো মানুষের মধ্যে মিনিমাম সেন্স থাকলে, একটা বিবেক থাকলে সে কি এই কাজটা করতে পারে? তোমরা আমাকে বলো তো একটু।
ও বলছে তোমরা অনেকেই বলছো, অনেকে তো জানে না এই অনেকেটা কে। এই অনেকেটা যদি আমাদের মতো ক্রিয়েটার বা ভিউয়ার্সরা হয়ে থাকে তাহলে সবার আগে তুমি আমাদের একটা প্রশ্নের উত্তর দাও যে তোমার ছেলে এখন কোন ওয়ে ধরে ট্রিটমেন্ট চলছে, মানে ট্রিটমেন্টটা ঠিক কোন প্রসেসে আছে, কোন অবস্থায় আছে। ওয়েটা আমরা জানি যে কোথাকার মেডিসিন নিচ্ছে, কিন্তু এখন কি অবস্থায় আছে, কতটা রিকভারি করেছে। তাহলে তুমি জেনে শুনে কেন বিএমটির জন্য টাকা তুলেছো? এই প্রশ্নের উত্তরগুলো আগে দাও। তুমি তোমার হাজব্যান্ডের সঙ্গেই এই ভাড়ার ফ্ল্যাটটাতে আসবে ফালাকাটায়, তাও কেন তুমি আমাদেরকে বোকা বানিয়ে বললে যে তুমি সিঙ্গেল মাদার? কেন বলেছিলে? টাইটেলে কেন খেলেছিলে? উত্তর দাও। তুমি খামার বাড়ি তৈরি করলে খামার বাড়ি চলে গেল, আমার বাড়ি তৈরি করলে আমার বাড়ি চলে গেল। কত নাটক, কত জ্ঞান, কত কিছু তোমার আমরা এই একই জায়গায় কয়েক মাসের মধ্যে দেখে ফেললাম। এগুলোর উত্তর আগে দিয়ে যাও। এই যে তুমি কয়েক মাস আগে প্রেগনেন্ট অবস্থায় যে তুমি বাড়ি দেখবো, বাড়ি দেখবো, আমি বাড়ি কিনবো, সেটা কোথায় গেল? কেন হলো না? কেন আমাদেরকে বোকা বানাও বারবার? কেন মিথ্যা কথা বলো? তোমাকে সেই রাইটসটা কে দিয়েছে? তুমি প্রশ্নের উত্তর দিতে এসেছো, কারণ আমরা তোমায় ভুল বুঝছি, আমরা তো এগুলো ধরেও তোমাকে ভুল বুঝছি। তাহলে এর উত্তরটা কে দেবে? প্রেগনেন্ট থাকাকালীন তুমি কত নাটক করে গেছো বেবি বাম্প নিয়ে, মানে স্টার্টিং থেকে প্রেগনেন্সি তুমি জানো, তুমি 3 মাসে রিভিল করেছো, সেই অবস্থায় জানার পরও তুমি কত রকম নাটক করে গেছো, তোমার এই ট্রিটমেন্ট, তোমার ওই ট্রিটমেন্ট, তোমার এই হচ্ছে, তোমার প্রেগনেন্সির জন্য এই করতে হচ্ছে, ওই করতে হচ্ছে, কত নাটক করে তারপরে গিয়ে তুমি রিভিল করেছো। আগে এর উত্তরগুলো দাও। এর উত্তর আছে তো, এর উত্তর দিতে পারবে তো তুমি? তখন কেন মুখটা লুকাও? মানে এতটা নিচে নেমে গেছো, এতটা নিচে। তোমার উত্তর দেওয়ার আছে। আমি জানি তোমার ভেতরে যে জ্বালা, তোমার ভেতরে প্রচন্ড জ্বালা, ঈর্ষান্বিত একটা মনোভাব তোমার, বুঝতে পেরেছো? একটা ঈর্ষান্বিত মনোভাব। তুমি সবসময় জেলাস করো, তুমি তোমার যার উপরে জেলাস ফিল করো, সেটা তো আমরা জানি, আমরা বুঝতে পারি। কিন্তু তারপরও মানুষের একটা মিনিমাম বিবেক তো থাকে। অ্যাকচুয়ালি মানে আর যা কিছু হোক, রক্তে মাংসের মানুষ তো তুমি। আজকে এরকম একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি এখনো তোমার যার ভাসুরকে ব্লেম করে যাচ্ছ যে ভুল ভুল তোমরা ভুল ভাবছো, আর আর মানুষের গ্রামের লোকের কথা তো শোনা উচিত নয়, বাড়ির লোকের থেকে শোনা উচিত ছিল। তা তুমি কি মনে করছো তোমার যার ভাষা শুধুমাত্র তোমার গ্রামের লোকেরা বলেছে তালা ভেঙে ঢুকেছে, তাদের কথাতেই বিশ্বাস করেছে? তোমার শ্বশুর শাশুড়ি যারা প্রেজেন্ট ছিল, তুমি যে বলছো আমার শাশুড়ি অনেককে উত্তরও দিয়েছে, আমার শ্বশুরকে যদি এখানে এনে বলাতে পারতাম, তাহলে তোমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে তোমার যা ভাসুর শোনেনি যে তালাটা তোমরা ভেঙেছো কি ভাঙোনি? আর এত ক্লারিফিকেশন আমরা তোমার কাছে চাইনি, কে চেয়েছে? কেন বেকার ক্লারিফিকেশন দিচ্ছ? আর এই পরিস্থিতিতে দাঁড়িয়েও তুমি যখন এই কথাগুলো বলছো, আবার বলছো আমার মধ্যেই থাক, তোমার মধ্যেই আছে, তোমার মধ্যে থাকলে তুমি এই অবস্থা এখন অন্তত এই কথাগুলো ভিডিওতে বলতে না। পরিস্থিতি ঠিকঠাক হয়ে যাওয়ার পর তুমি উত্তর দিতে পারতে।
এই তো তুমি বললে তুমি আর কোনো উত্তর দেবে না, এই নিয়ে ভিডিও করবে না, বলেছি না তোমার স্বভাব, তুমি এরপরেও করবে। আজীবন তোমার চ্যানেল যতদিন থাকবে নাটক দিয়েই থাকবে। এমনি এমনি সাথে সাথে তোমার নাম নাটকই রাখিনি, বুঝতে পেরেছো? তুমি নাটকের মহারানী। কত নাটক, কত নাটক করতে পারো সত্যি, এত নাটক দেখতে দেখতে মানে আমাদের চোখের ছানি পড়ে গেল তোমার এই নাটক দেখতে দেখতে। আর কত নাটক করবে? হ্যাঁ আমি জানি তুমি অত্যন্ত পরিশ্রমী, তুমি অত্যন্ত পরিশ্রমী, তুমি পরিশ্রম করতে ভালোবাসো, পরিশ্রম করতে পারো, যার যেটা আছে তার সেই গুণটা বলতে হয়। তোমার মধ্যে শুধু এইটুকু গুণই আছে, কারণ আর তুমি এই যে অ্যাক্টিভলি পরিশ্রম করো, তুমি পরিশ্রমী এবং তুমি খুব পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আমরা আগাগোড়াই দেখে এসেছি। তবে এই যে পরিশ্রমটা তুমি করো, কারণ এই পরিশ্রমটা, যে পরিশ্রম তুমি করো তার থেকে তিন গুণ তুমি পারিশ্রমিক পাও, এই জন্য তোমার পরিশ্রম করতে ভালো লাগে। আর পরিশ্রমটা তো ঘরে বসে, যদি অন্যদের মতো মানে 365 দিনের মধ্যে 300 দিন যদি ডেলি প্যাসেঞ্জারই করতে হতো বা বাইরে বেরিয়ে কোনো কাজ করতে হতো, তখন দেখতাম এত বড় বড় ফুটারি মারা কথাগুলো না বেরিয়ে যেত, বুঝতে পেরেছো? এত বড় বড় যে ফুটারি মেরে কথা বলে না, ঘরে বসে চার দেওয়ালের মধ্যে বসে আর্নিংটা হয়, তো অবশ্যই পরিশ্রম আছে, এমনি এমনি কোনো জায়গা থেকে টাকা আসে না। আর ভিডিও করা যথেষ্ট পরিশ্রম, এডিট করা যথেষ্ট পরিশ্রম, কিন্তু সেটা তো ঘরের মধ্যে বসে হচ্ছে, তাই না? বাইরে খুব একটা বেরোতে হয় না, কতটুকুই বা বাইরে বেরোতে হয়। হ্যাঁ একটা বিজনেস আছে, বাড়ি বসে করো, অনলাইনে বিজনেস, সেটা অনেকেই করে এখন, অনেক হাউস ওয়াইফরাই করে, সেটাও করো, পরিশ্রম তো অবশ্যই আছে। তবে যতটা পরিশ্রম করো তার তিন গুণ তুমি রিটার্নসে পাও, তাই জন্য তোমার পরিশ্রমটা করতে অনেক ভালো লাগে। একই অঙ্গে কত রূপ, অনেক রকম রূপ দেখেছি। তোমার গুণ ছিল একটা সময়, সেই সময়টা তোমাকে ভালো লাগতো, সেই গুণটা হলো একদম মানে নিট অ্যান্ড ক্লিন ওয়ে ধরে তোমার ভিডিওগুলো আসতো। আর এখন দেখেছো তো, মানে তোমার নাটক ছাড়া তোমার একটা ভিডিও চলে না, তুমিও বুঝতে পেরে গেছো নাটক ছাড়া তোমাকে আর মানুষ দেখতে চায় না। এই নাটকের জন্যই মানুষ নেগেটিভ কমেন্টস করলেও তোমার ভিডিওতে গিয়ে উকি মারে। আর তুমি এতটাই যদি অনেস্ট হবে যে তুমি সত্যি কথা বলছো, তুমি তালা ভেঙে আর কি ঘরে ঢোকোনি, তুমি সত্যি কথা বলছো, তাহলে পরে তুমি কমেন্ট সেকশনটাকে অফ করে রেখেছো কেন? কি কারণে কমেন্ট সেকশন অফ করেছো? মানুষের কমেন্টস নিতে পারো না, অথচ মানুষের দ্বারাই তোমার ইনকাম হচ্ছে, কমেন্টস নিতে পারছো না কেন? যদি আমি নেগেটিভ কমেন্টস নিতে পারবোই না, তাহলে আমি নেগেটিভ কোনো মেসেজ এখানে দেবই না, প্রয়োজনই তো পড়ে না কোনো নেগেটিভ মেসেজ দেওয়ার। তুমি একটার পর একটা নেগেটিভ নাটক এখানে করেই যাচ্ছ। কখনো স্বামীর মানে কোনো বাজে নেশা আছে তাকে চলে যেতে বলেছি, কখনো সিঙ্গেল মাদার, কখনো এই, কখনো সেই, নাটক নাটক নাটক, পুরো নাটক দিয়ে ভরা তোমার পুরো ব্লগটা নাটক দিয়ে ভরা। মানে যেমন ক্লিকবেট খেলো, ক্লিকবেট সবাই খেলে খেলুক, তার সঙ্গে এই খোঁচা কেন মার? আর সব খোঁচাগুলো শ্বশুর বাড়ি নিয়েই কেন মারতে হয় গো? একদিন মা আর বোনকে নিয়েও একটু খোঁচা মেরে তো, নিশ্চয়ই তারা সব সময় তোমার সঙ্গে ভালো ব্যবহার করেছে অতীতে, এখন তোমার পয়সা আছে করছে, অতীতেও করেছে, এমনটা তো নয়।
তাহলে একটুখানি তাদেরকে একদিন খোঁচা মেরো তো, তাহলে বুঝবো তুমি অনেস্ট। মেরো তো, সেই ক্ষমতা তোমার নেই। তারপরে আবার কি জানি বললে, আমি খুব অল্প বয়সে বিয়ে করেছি, হ্যাঁ আমি ভুল করেছি। আমি প্রত্যেকটা মেয়েকে বলি নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করাটা উচিত নয়। হ্যাঁ এটা ঠিক, প্রত্যেকটা এখনকার যে দিনকাল পড়েছে প্রত্যেকটা মেয়ের স্টাবলিশড না হয়ে বিয়ে করা উচিত নয়। নিজের পায়ের নিচের জমিটা প্রত্যেকটা মেয়েরই শক্ত করে তারপরেই বিয়েটা করা উচিত, কারণ এখনকার মানে জেনারেশনটা একদম অন্যরকম, দিনকালটা একদম অন্যরকম, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে করা উচিত। তারপরও এই যে আমিও হাউস ওয়াইফ, আমার মতো তোমার মতো এরকম অনেক মেয়ে আছে, তুমি তো হাউস ওয়াইফ নাও, তুমি প্রচুর টাকা আর্ন করো, আমি হাউস ওয়াইফ, যাই হোক, কিন্তু আমরা স্বামীর পয়সাতে বসেই খাই, আমাদের এরকম নাটক করতে হয় না, সংসারকে বিক্রি করতে হয় না। তোমার পরিবারে তুমি দেখাচ্ছ, তোমার শ্বশুরবাড়ি নিয়ে যতটা সমস্যা তুমি দেখাচ্ছ, তুমি খোঁজ নিয়ে দেখো, এই যে আমাদের মতো পরিবার আরও অনেকের পরিবার এর থেকে আরও অনেক অনেক বেশি প্রবলেম আছে, তারপরেও আমরা বিক্রি করি না, কারণ আমাদের সম্মান জড়িয়ে আছে। এখানে বিক্রি করে কি হবে, কি হবে এখানে বিক্রি করে? হ্যাঁ একটু পয়সা হয়তো আসবে, সম্মান তো ফিরে আসবে না। পয়সা দিয়ে কি সম্মান কেনা যায় নাকি? আর যেখানে সম্মান নেই, যেখানে সম্মান নেই সেখানে সেই পয়সার দামটা কি? তোমার কাছে অবশ্য অনেক দাম। তো আমি তোমাকে বলতে চাই, এই যে তুমি বললে না আগে বুঝতে পারিনি প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করা উচিত, এটা যদি আগে বুঝতাম তাহলে তুমি নিজের পায়ে দাঁড়িয়ে তবেই বিয়ে করতে। হ্যাঁ তুমি পার্লারের কাজ শিখেছো, প্রথম প্রথম তোমার ভিডিওতে দেখেছি, কিন্তু আমার মনে হয় না অতটা অ্যাক্টিভলি তুমি কাজ শিখেছো বা কি বলে ওটা জেনুইন ওয়ে ধরে তুমি কাজ শিখেছো, মানে একদম টুটা যে ওয়েটা হয়, মানে বিউটিশিয়ানের যে কোর্স, সেই কোর্স তুমি করেছো বলে তোমার সেভাবে আমি কাউকে সাজাতে দেখিনি, দু একটা আগে দেখেছিলাম একদম শুরুতে শুরুতে, আমার মনে হয় না তুমি একদম মেন কোর্সটা যে করেছো, আমার সেটা মনে হয় না। যাই হোক, ওটা তুমি করতেই পারতো, ওটা তুমি বিয়ের আগে করেছো, ওটা তুমি কন্টিনিউ করলে ওটা দিয়েও কেরিয়ার হতো, তবে এই পরিমাণ টাকা আসতো না। যদি সোশ্যাল মিডিয়া না থাকতো তাহলে তোমার মুখ থেকে এই বড় কথা বেরোতো যে আমি অল্প বয়সে বিয়ে করেছি, নিজের পায়ে দাঁড়িয়ে বিয়েটা করা উচিত ছিল। ভাগ্যিস সোশ্যাল মিডিয়া ছিল, তাই তোমাদের মতো মানুষেরা এই যাত্রায় বর্তে গেল, বুঝতে পেরেছো? ভগবানের অনেক বড় আশীর্বাদ, তাই এই মুখ দিয়ে না এত বড় বড় কথা বলতে পারো। এই যে এত বড় বড় কথা বলছো না, তালা ভেঙে ঢুকিনি, ভাসুর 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 যাকে আবারও বিক্রি করতে বসেছো, শ্বশুরবাড়িকে বিক্রি করতে বসেছো, মানে মেনলি হচ্ছে যা ভাসুরকে। তুমি যে তোমার যাকে কল্পনা দিদিভাইকে যে তুমি ঈর্ষা করো, সেটা তোমার প্রত্যেকটা কথা থেকেই বোঝা যায়। তা না হলে তোমার যা কিন্তু চুপ হয়ে গেছে, তোমার যা কিন্তু আর এই নিয়ে একটা কথাও বলছে না। আজকে না হয় কাশ্মীরের এই পরিস্থিতি, তাই ওর মন মানসিকতা খারাপ, সেটা আলাদা বিষয়, কিন্তু ও 45 মিনিটের ভিডিওটা যেদিন লাস্ট করেছিল তারপরে কিন্তু আর কোনো রকম আপডেট এইসব নিয়ে দেয়নি, কারণ ওর মধ্যে শিক্ষা আছে, শিক্ষা আছে বলে শিক্ষা মানুষকে ভদ্র হতে শেখায়, তাই ও ভদ্র জিনিসটা বোঝে। কিন্তু তুমি সেটা পারোনি, অথচ দেখো শুরু কিন্তু তুমিই করেছো, তোমার যা কিন্তু শুরু করেনি। তো আমি বলছি কি, এই তালা ভেঙে ঘরে ঢোকার বিষয়টা না হয় বাদই দিলাম, সেটা না হয় তুমি যেটা বলছো সেটাই ঠিক। কোনো মেয়ে মুখের ওপর কি বলতে পারে তখন নতুন বিয়ে হয়ে এসেছে, আমার স্বামীর কোনো ঘর নেই, তো তাকে যেখানে রাখবে সেখানেই থাকতে হবে। তা সবই যখন বোঝো, তারাই যখন সব করেছে, তার মানে তারাও হিসাব নিশ্চয়ই তোমার যা ভাসুরকে দিয়েছে। তাহলে তুমি এত ক্লারিফিকেশন দিচ্ছ কেন? আর সেই দিন সেই ডেটে দাঁড়িয়ে তোমার চ্যানেল ছিল না, আমরা ছিলাম না, কেউ ছিলাম না, আমাদের ক্লারিফিকেশন দিয়ে কী হবে? আরেকটা কথা তোমাকে বলছি, এই যাদেরকে বিক্রি করছো তারা কি কম করেছে তোমার জন্য? তোমার হাজব্যান্ডকে লোন করে গাড়িটা করে দিয়েছে, কে করে দিত? এটি যে মা বোনকে নিয়ে আজকে এত প্রাউড ফিল করো, তারা সেদিন কোথায় ছিল? কোথায় ছিল? তারপরে শুধু সেটা নয়, তোমাদের জন্য কতটা করেছে তারা, আমরা যেটুকু জানি তার থেকে বেশি তো তুমি জানো, তোমার বিবেক জানে। যদিও তোমার বিবেক বলে কিছু নেই, তা নাহলে এই পরিস্থিতিতে এসেও নিজের যা ভাসুরকে বিক্রি করতে না। যাই হোক, আমি শুধু কল্পনা দিদিভাইকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকে, আমি শুধু একটা কথাই বলবো, এসবে তুমি এখন কান দিও না। আমি জানি তোমার মানসিক পরিস্থিতি এখন খুবই খারাপ, স্বাভাবিক, খুব মানে এটা কোনো কি বলবো, বললে পরে সেই মানে বলার ভাষাটাও আমার নেই। আর এটা এমন মুহূর্ত নয় যে আমি বললাম আর তুমি শান্ত হয়ে গেলে, সেটা নয়। যার ঘরেরটা সেই একমাত্র বোঝে। আমাদেরই যখন এত খারাপ লাগছে, তো তোমার নিজের স্বামী, বুঝতেই পারছি। তারপরেও বলবো যে এইসবে কান দিও না, এইসবে জানি তুমি এইসবে কান দাও না, তুমি ইগনোর করতে পারো, সেই ক্ষমতা তোমার মধ্যে আছে। কারণ সেটা না হলে তো তুমি অনেক ভিডিও দিতে পারতে আর অনেক কিছু, তাহলে তো রায়ট লেগে যেত ওয়াইটিতে আবার একটা বড় সড়ো রকমের, তাই না? তো সেটা তো কখনোই করোনি, তুমি যথেষ্ট ভদ্র। তবুও তারপরেও বলবো যা পরিস্থিতি এখন, তুমি ভীষণ টেন্সড, তো আমি বলবো নিজের খেয়াল রেখো। আর কিছু বলার ভাষা নেই, মানে এখানে আমি তোমাকে কি বলে কি বলবো, কি বলে তোমাকে আমি বলবো যে শান্ত হয়ে থাকো বা চিন্তা করো না, এটা আমার আসলো না গো, এটা আমার সত্যি আসলো না। মানে যার স্বামী সেই একমাত্র বোঝে। আজকে তোমার জায়গায় আমি থাকলে আমিও বুঝতে পারতাম যে কতটা কতটা। সুতরাং সেখানে অন্য কেউ সান্ত্বনা দিচ্ছে সেটাতে কিচ্ছু যায় আসে না। এটুকুই বলার ছিল, শুধু এটুকু বলবো সাবধানে থেকো, ভালো থেকো। আর এই সমস্ত মানে প্রিয়ার ভিডিও কী করলো কী দিলো এদিকে এখন তুমি তাকিয়েই না। এদেরকে মানে একে দেখার জন্য আমাদের মতো কিছু ক্রিয়েটার আছে আর ভিউয়ার্সরা তো আছেই, তারাই পারবে, যার জন্য ভয়তে কমেন্ট সেকশন অফ করে রেখেছে। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।